পাঁচই আগস্ট অর্থাৎ দু হাজার চব্বিশ সালের স্বাধীনতার আগের দিন সারা দেশের ছাত্র যুবক জনতা যখন আন্দোলনে মাঠে ছিলেন, ব্ল্যাক টি শার্ট পরা ইমনও ছিলেন সেই আন্দোলনে। ভুয়া ভুয়া স্লোগানে ভুয়াপুর অর্থাৎ টাঙ্গাইলে তুলেছিলেন ঝড়। পুলিশের গুলিতে আহত হয়ে হাসপাতালেও পর্যন্ত ভর্তি হতে পারেননি। অ্যাম্বুলেন্সে করে ঢাকা নিয়ে আসার সময় পুলিশ তাকে আটকে দেয় এবং ফিরিয়ে দেয়। এখন সেই ইমন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। চৌঠা আগস্ট গুলি খাওয়ার পরে ঢাকায় আনতে ব্যর্থ হওয়ায় উন্নত চিকিৎসা দেওয়া যায়নি ইমনকে। পেটে গুলি লেগে এপাশ থেকে ওপাশ বেরিয়ে যাওয়া ইমন এখন ঢাকা মেডিকেলের আইসিইউতে আইসিইউতে চিকিৎসাধীন। তবে তার জীবন বাঁচানোর জন্য এবং উন্নত চিকিৎসার জন্য যে অর্থ প্রয়োজন সেটি নেই পরিবারের কাছে। তাই তার পরিবারের আকুতি, ইমনকে বাঁচাতে যেন যাদের সামর্থ্য রয়েছে তারা এগিয়ে আসে, তাহলে বাঁচবে ইমন এবং তার পরিবার।
আর ভালো চিকিৎসা।
হাসিনার।